এক ছিল ছোট্ট গ্রাম। সেখানে থাকত রূপা নামে এক গরিব মেয়ে। বাবা দিনমজুর, মা মারা গেছেন ছোটবেলায়। অভাব অনটন তাদের নিত্যসঙ্গী।
রূপা কাঁধে কলসি নিয়ে হাঁটছে, বাবাকে খাবার দিচ্ছে।
হায় আল্লাহ, আমরা কেন এত কষ্টে আছি? আমারও যদি স্বপ্ন পূরণ হতো।
রূপা জানলা দিয়ে আকাশে তারা দেখছে, চোখে পানি।
রূপা, ভয় পেও না, আমি তোমার বন্ধু হতে এসেছি।
কে কে কথা বলল?
জানলার ধারে এক জ্বলজ্বলে তোতা পাখি।
আমি জাদুর পাখি। তোমার দুঃখ আমি অনেক দিন ধরে দেখছি। আজ থেকে আমি তোমার বন্ধু।
তুমি সত্যি কথা বলতে পারো?
হ্যাঁ, কিন্তু মনে রেখো, সুখ পেতে হলে তোমাকে সাহসী আর সৎ হতে হবে।
শুনেছিস, রূপার নাকি একটা কথা বলা পাখি আছে।
এ কি আবার হয় নাকি? নিশ্চয় জাদুর ব্যাপার।
লোকজন অবাক হয়ে রূপার দিকে তাকাচ্ছে।
কথা বলা পাখি? হা হা হা! যদি আমি ওই পাখিটাকে হাতে পাই, তাহলে সোনা, ধন দৌলত সব আমার হবে।
মহাজন কিছু লোক ভাড়া করছে রূপার বাড়িতে যেতে। মহাজনের লোকজন রূপার ঘরে ঢুকে পাখিটাকে খাঁচায় পুরে ফেলে।
না, আমার বন্ধু, তাকে নিয়ে যেও না।
ভয় পেও না রূপা, আমি আবার ফিরব।
আমি তো সৎ থেকেছি, তাহলে কেন এভাবে হলো? আমি কি করব এখন?
সূর্যের আলোয় তার চোখ ভিজে উঠছে।
লোভ করলে তুমি ধ্বংস হবে।
হঠাৎ খাঁচা ভেঙে যায়, ঝলমলে আলো চারদিকে ছড়িয়ে পড়ে। পাখি উড়ে যায় রূপার কাছে।
তুমি ফিরে এলে! তুমি সত্যিই জাদুর পাখি।
লোভের ফল কখনো ভালো হয় না। মহাজন তার সবকিছু হারাল।
রূপা, তুমি আমাদের গর্ব।
তুমি প্রমাণ করেছ দয়া আর সততা সবসময় জয়ী হয়।
মনে রেখো, ভালোবাসা আর সাহস থাকলে কোনো দুঃখ স্থায়ী হয় না।
রূপা হাসছে। পাখি তার কাঁধে বসে আছে। গ্রামে আনন্দ উৎসব শুরু।
এভাবেই ছোট্ট এক মেয়ে আর তার জাদুর পাখি বদলে দিল পুরো গ্রামের ভাগ্য।